যে ব্যবস্থা হবে? মালদায় এসেই মালদার নিহত তৃণমূল নেতা বাবলা সরকারের বাড়ি গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যুব আবাসের ময়দানে হেলিকপ্টার থেকে নেমে গাড়িতে চেপে সোজা চলে যান মালদা শহরের মহান্দাপল্লিতে নিহত তৃণমূল নেতা বাবলা সরকারের বাড়িতে সেখানে নিহত নেতার স্ত্রী কাউন্সিলর ঘোষ সরকারের সঙ্গে দেখা করেন এবং কথা বলেন তার সঙ্গে গোটা বিষয়ে তার কাছে মুখ্যমন্ত্রী প্রয়োজনীয় খোঁজ খবর খবর নেন বলে দুলাল সরকারের খুনের ঘটনায় যে যত বড়ই হোক না কেন প্রয়োজনীয় কঠোর ব্যবস্থা নেওয়া হবে এই খুনের ঘটনায় কিছু কথা আমার কানে এসেছে সেগুলো তদন্তের বিষয় আমি যা বলার তা আমি এই নিয়ে ডিজির সঙ্গে কথা বলেছি এবং এসপিকেও বলেছি নিহত তৃণমূল কাউন্সিলর বাবলার অসম্পূর্ণ কাজ চৈতালি করবে বাবলা আমার চিরকালের পরিচিত মালদার রাজনীতিটা আমি ঠিক বুঝি না ইংলিশ বাজারের এমএলএ ভোটেও আমরা হেরেছি কিন্তু কাউন্সিলর ভোটে দেখবেন আমরা জিতেছি কি রহস্য বুঝে উঠতে পারি না এর রহস্যটা আমাকে ভেদ করতে হবে এই আমি এটুকু বলতে পারি যে যে যত বড়ই প্রয়োজনীয় ব্যবস্থা স্ট্রং অ্যাকশন স্ট্রিংজেন্ট অ্যাকশন নেওয়া হবে এবং কতগুলো কথা আমার কানে এসছে সেগুলো ইনভেস্টিগেশনের ব্যাপার আমার যা বলার আমি ডিজির সাথেও এর মধ্যে কথা বলেছি এসপি বলেছি আইবি যারা আছে বলেছি বাবলার অসম্পূর্ণ কাজ চৈতারি করব বাবলা আমার চিরকালে পরিচিত আমি আগে সকালে ফিরে গেলে রাতে ফিরে আসি মালদা এরকম অনেক ভাবলার এবং আমাদের একটা নিরলস কর্মী ছিল এবং এলাকায় কিছু ছিল কিন্তু মালদার রাজনীতি আমি একটা বুঝি না এম এল এ আমরা পাই না এমপি আমরা পাই না কিন্তু কক্সের ইলেকশনে বিশেষ কর্পোরেশন ইলেকশনে কেউ কেউ জিতে যায় কর্পোরেশনটা পায় বা এমপিএলে এলে এল হয় এটা এর মধ্যে কি রহস্য আছে রহস্যটা তো আমি জানি অনেক রকম খেলা চলে এই খেলা চললে এটা তো আলটিমেটলি মানুষের সুস্থ খারাপ আমার এটুকুই বলার ছিল মনে আমি

কোনো কিছু লিখিতভাবে কিছু দিয়েছেন ম্যাডামকে সে ম্যাডাম কিছু লিখেছেন